আজ রবিবার।
Today is Sunday.
Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনাদেরকে যে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুবই সাহায্যকারী হবে। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়।
Kashmir is called the paradise of earth.
আমাদের বিমান বিকেল 5টায় ছাড়বে।
Our plane will take off at 5 p.m.
ছেলেটি তার বাবা মায়ের যত্ন নেয়।
The boy looks after his parents.
সে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল।
He set out for USA.
বৃষ্টি শুরু হয়েছে।
The rain has set in.
সে সময়ে পৌঁছাতে ব্যর্থ হয়েছে।
He failed to turn up in time.
আমাদের কাউকে ঘৃণা করা উচিত নয়।
We should not look down upon anyone.
তোমার জামাটি খোলো।
Take off your shirt.
তারা আমাকে কারণ ছাড়াই আক্রমণ করল।
They fell on me without any reason.
তিনি ধূমপান ত্যাগ করেছেন।
He has given up smoking.
আমার বাবা চালের ব্যবসা করে।
My father deals with rice.
আমরা কত সুখী ছিলাম।
How happy we had been.
তুমি অবশ্যই ক্ষতিপূরণ দেবে।
You must compensate for the loss.
তুমি কোন খেলাটি পছন্দ করো?
Which play do you like most?
জীবন ফুলশয্যা নয়।
Life is not a bed of roses.
দয়া করে আমার প্রস্তাবটি গ্রহণ করো।
Please accept my proposal.
সে সন্ধ্যায় বাড়ি ফিরল।
He returned home at the evening.
Everest পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়।
Everest is the highest peak in the world.
সে আমাদের প্রস্তাব বাতিল করে।
He rejected our proposal.
দয়া করে একটু সরে যান।
Please step aside.
ফোনটা ধরো।
Pick up the phone.
কুকুর খুব বিশ্বস্ত প্রাণী।
The dog is a very faithful animal.
জীবনে আশা ত্যাগ করো না।
Don't give up hope in life.
তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি একটু হলেও আপনাদের সেন্টেন্সগুলো হেল্পফুল হবে। আর আপনাদের বাড়ির যে বাচ্চারা আছে তাদেরকে অবশ্যই শেখাবেন এই ইম্পর্টেন্ট সেন্টেন্সগুলো, যেগুলো ওদের ইংরেজির ভিত তৈরি করতে সাহায্য করবে। ভালো থাকবেন সবাই। Have a good day.